প্রতিদিন 5 থেকে 7 হাজার টাকা বেচা কিনি করি, মানে সব খরচ মরচ বাদে, খাওয়া বাসা ভাড়া যা আছে সব বাদ দিয়েও আপনার মাসে 30,000 টাকা থাকে, মাসে 30,000 টাকা ইনকাম হয় কম। হ্যাঁ, চানাচুর বেশি মশলা কম, তাহলে কিন্তু ভালো হবে না, তাহলে কাস্টমার আসবে না। ভালো হবে কাস্টমার আসবে, ভালোভাবে বানাই দিবেন, হ্যাঁ মশলা বাড়াই দিবেন, ঘুগনি দিবেন, তাহলে কাস্টমার আসবে। আমার নাম মোহাম্মদ সম্রাট, আমি মুড়ির ব্যবসা করি। আগে আপনার ব্যবসা করছি, কাঁচামালের ব্যবসা করছি, এই লেখাপড়া করছি, পুরো ছিঁড়ে আর কিছু না। কাজ অনেক আছিল, কিন্তু মুড়ির ব্যবসা দেখছি আপনার ব্যবসাগুলো মোটামুটি একটু ভালো থাকে। আমি প্রথমে ঢুকছি আপনার মানে আমার শালা একটা আসছিল, মানে হে ব্যবসা করে, তখন আমি মানে কাজ শিখি নাই পুরাপুরি। এরপরে আমি মানে তার সাথে থেকে থেকে দেখে মানে দেখে দেখে তারপর আমি শিখছি, শিখার পর তার সাথে ঢুকে এরপর গাড়ি বানাচ্ছি আলাদা করে, এরপর ব্যবসা ধরছি। আচ্ছা, সময় দিছি আপনার হের সাথে মানে মাসখানি, এক মাস সময় দিয়া, মানে 1 মাস 2 মাসের ভিতরে মানে আমি অলরেডি মানে ব্যবসা শিখে গেছি। এটা সহজে মানে এটা আপনার মানে নিয়মের ভিতরে 20 টাকা চালাতে মানে এই অল্প একটু চালাত, হ্যাঁ জাল চালো দিয়ে দিলাম এই অল্প মরিচ, এ ধনিয়া পাতা, বোম্বাই জাল হলে তুমি কাইটা দুইটা, যদি চার নর্মালি তাহলে অল্প, মানে এরকম। মশলা আপনার এক চামচ দিলে চলে, গুমনি এক চামচ দিলে চলে, হ্যাঁ ছোলা এক মুঠো দিলে চলে, সমস্যা নেই। মানে এটা ইনভেস্ট। এই ব্যবসার মধ্যে অনেক চাহিদা আছে। এই ব্যবসার মধ্যে মানে ব্যবসা করলে যে করে কই তার মধ্যে আপনার লাভের হার বেশি আছে, কমও আছে, লাভ কিন্তু আছে অনেক, কিন্তু অনেকে বুঝে না। এই মুরগির ব্যবসার মধ্যে আপনি যদি ব্যবসা হিসাব করে করে তাহলে কিন্তু একটা পিরিয়ডের মধ্যে আপনার 4 থেকে 5 টাকা ইনভেস্ট, ভালো করে বানাইলো 5 টাকা থাকবে। অনেকে আছে আপনার যে ব্যবসা করে, হ্যাঁ ওরা দেখা যায় যে আপনার কাস্টমার বেশি, হ্যাঁ এর সময় আপনার মালামাল কম দেয়, লাভের চাহিদা বেশি, হ্যাঁ কিন্তু কাস্টমার নষ্ট করে ফেলে অনেক সময় এরা। এটা ঠিক না, কারণ কাস্টমারের সময় চাপ বেশি থাকে, মুড়ি ভালো করে বানিয়ে দিবেন, হ্যাঁ তাহলে কাস্টমারও ভালো লাগলে কাস্টমার আসবে। আর যদি কোন না কাস্টমার বেশি মাল কমায় দিই, হ্যাঁ এই কাস্টমার যেমনি হচ্ছে না হাক না, এটা না, কাস্টমারের মাল ভালো করে বানিয়ে দিলে কাস্টমার যদি ভালো লাগে তাহলে কাস্টমার আসবে, তাহলে কাস্টমার আসবে। মুড়ির পরিমাণ আপনার কম, মানে মুড়ির পরিমাণে মুড়ি চানাচুর ছোলা মানে এটার পরিমাণে মশলা দিবে, মশলা গুমনি সব মিলাই দিবে, তাহলে মুড়ি অটোমেটিক হয়ে যাবে। একজনটা দেখে আরেকজনে শিখে। আমি ফলো করছি, মানে আমি প্রথমে আমি কাটতেই পারি না, হ্যাঁ আমি আরেকজনের দেখা দেখি মানে হ্যাঁ কাটতেছে কেমনে কাটে কেমনে কি করে মানে সব দেখে ফলো করে এরপর আমি কাটে শিখছি। 1 মাস 15 দিনের ভিতরে মানে আমি অলরেডি মানে সব বুঝে গেছি। মানে এটা সিস্টেম আছে আপনার মনে করেন যে মালামাল আছে, হ্যাঁ এগুলো আপনার মানে কিনে আনবো বাজার থেকে, কিনে আনা যে মশলাগুলো আছে আপনার এটা শুধু পাকাইবো, মানে অটোমেটিক সহজে, মানে এত কষ্ট না, মানে শ্রম কম লাগে, অতি সহজ আছে। এক সপ্তাহ ব্যবসা করলে বা 2-3 দিন করলে রানিং এক সপ্তাহ মানে সব ঠিক হয়ে যাবে। আমার এনে ইনভেস্ট আছে আপনার গাড়ি সহ মালামাল সহ আপনার আছে এনে 70,000 টাকার মাল। মানে এ মালামাল আমি প্রতিদিন মানে কিনা লাগে না, আমার প্রতিদিন মাল কেনা লাগে 10 থেকে 5 হাজার টাকার মাল, হ্যাঁ প্রতিদিন বেচা কিনে করি 1000-12 মানে নিচে 1000-12 10,000, 12,000 বা 8,000, 7,000, কিন্তু ইনকাম আপনার প্রতিদিন 1200, 800, 1000 টাকা, মানে প্রতিদিন। একদিন 1500 হয়েছে, আরেকদিন 1200 হয়েছে, আরেকদিন 800 হয়েছে, মানে এরকম কম বেশি আছে। ব্যবসা করা লাগবে, ধৈর্য ধরা লাগবে। হ্যাঁ, ব্যবসা হচ্ছে ধৈর্য, ধৈর্য না ধরলে কিছুই করা সম্ভব না। গাড়ি বানানো লাগবে না, গাড়ি ছাড়া যদি ব্যবসা করতে চান, মানে কম টাকার ভিতরে 2000 3000 টাকার ভিতরে করতে পারবে। মানে এরা কেমনি আপনার, আমি যেভাবে বলছি যে ছোটো একটা তালা কিনবেন বা 500 600-র ভিতরে তালা আছে ছোটো, বা একটা মুড়া বানাবে 400 বা 500 টাকা কার দিয়া বানাইয়া আপনার তালার ভিতরে একটা মুড়া দিয়া বসে দাঁড়া দাঁড়া বেশি কম টাকার ভিতরে, তাহলে আপনার মানে প্রতিদিন ইনকাম থাকবে 700 থেকে 800 বা 500, ইনভেস্ট 1200 1000, মানে এরকম মানে ইনকাম থাকবে। তো আপনার বেকার বসে না থেকে আপনার ব্যবসা করেন, লজ্জা কিসের? কোনো লজ্জা নাই। ব্যবসা করতে গেলে কোনো লজ্জা নাই ভাই। আমরা তো ব্যবসা করি, যে আমরা ব্যবসা করতেছি আমার কোনো লজ্জা নাই। আমরা এই ব্যবসার উপরে আমাকে সব সংসার, হাওয়া দাওয়া, মানে পরিবারের যা একটা খরচ আছে সব কাজে। অনেক সময় ব্যবসায় থাকি ভাই বাজার আছে, সবার সাথে মানে কাস্টমারের সাথে আনন্দ উল্লাসে ব্যবসা করতেছে, হ্যাঁ অনেক মজা মজা লাগতেছে, মানে কোনো লজ্জার বিষয় নেই, অনেক মজা লাগে। আমরা সবাই মজা করি, মজা করে ব্যবসা করি। যারা বাসায় বসে থাকেন ভাই, দয়া করে আপনারা বেকার না থেকে ব্যবসা করেন বা একটা কর্ম করেন, কর্ম করে চলেন। ব্যবসায় কোনো লজ্জা নাই। হ্যাঁ, এটা আপনার মানে চাহিদা থাকবে, মানে ব্যবসার দিকে বা বাসার দিকে সবাই চলতে পারবো ভালো, হ্যাঁ পরিবারের লোক চলবো ভালো, টাকা পয়সা হবে ভালো, হ্যাঁ মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম হবে ইনশাল্লাহ। মানে আপনার 3 থেকে 4 লাখ টাকার জায়গা কিন্তু, হ্যাঁ। আর আপনার এই বছরে যদি আপনার ঘরের কাজ ধরি তাহলে আপনার নিজস্ব 6 থেকে 7 লাখ টাকা লাগবে নর্মালি, এর উপরে গেলে 8 থেকে 10 লাখ টাকা লাগবে এই বিল্ডিং করতে। আলাদা আসা পুরা তাহলে ব্যবসা এই বছরে মানে রানিং করে লাভ। এই ব্যবসা করি, এই ব্যবসা করি সব। অনেক বেকার যুবক পোলাপান আছে, হ্যাঁ ওদের তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি ভাই, বেকার না থেকে আপনারা মানে ব্যবসা করে, হ্যাঁ ব্যবসা করে কান হকভাবে হালালভাবে চলেন। ব্যবসা করলে চাহিদা ভালো থাকবে, চলতে পারবেন ভালো। যদি ঘরে বসে থাকেন বেকার থাকেন তাইলে চলার সমস্যা। তাই বলতেছি মুড়ি ব্যবসা করেন, হ্যাঁ প্রথম প্রথম এক সপ্তাহ বা একটু সমস্যা হবে, পরে আপনার অটোমেটিক হয়ে যাবে, সব রানিং এ আসবে। মানে আমি আমার বাসা হচ্ছে সুনামগঞ্জ সিলেট, হ্যাঁ আমি সুনামগঞ্জ সিলেট থেকে এখানে আসছি, আমি ব্যবসা করি, হ্যাঁ আল্লাহ বাসার এখানে ব্যবসা না করেও সুনামগঞ্জে যাই আবার হেনে এই ব্যবসা করি ইনশাল্লাহ।